আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার মতো ইনকাম করতে চান বিভিন্ন অ্যাপস থেকে, তাহলে আমার সাথে চলে আসুন। আরও নতুন একটা অ্যাপসের ভিডিও নিয়ে আসলাম, সেই অ্যাপসটার নাম হলো Hamster। কীভাবে ইনকাম করি এবং কী সব প্রসেস দেখে দিব। Let's start.
Hamster কমব্যাটের প্লেতে দিলাম। প্লেতে দেওয়ার পর দেখুন, এই যে এটা ট্যাপ করার মাধ্যমে ট্যাপ কয়েন উঠবে। এই কয়েনের একটা রেট আনুমানিক কইরা 26শে সেপ্টেম্বর এটার প্রাইস দেওয়া হবে। আমি অলরেডি তুলে লাইছি কিছু, আপনাদেরকে দেখাই দিমু। আমার বিকাশের কত টাকা আছে বিকাশ, ওইটাও দেখাই দিমু, আপনারা যদি বিশ্বাস না করুন। আচ্ছা, এই যে এখান থেকে আপনাদের মধ্যে বিনান্সের মাধ্যমে 10 লাখ টাকা মানে 1 মিলিয়ন একসাথে কালেক্ট করতে পারবেন। এই যে পার হাওয়ার আমারটা হইতেছে 3,27,493। আপনি যদি পার হাওয়ার বাড়াইতেছেন, আপনারা এই যে অফারতে কিনতে পারেন কয়েন ইনভেস্ট করে। প্রত্যেকটার সাথে আছে Hamster বুক আছে, Hamster 2 আছে। এগুলার থেকে আপনারা পার হাওয়ার বাড়াইতে পারেন। তারপর ইনফ্লুয়েন্সার থেকেও ভালো মানের একটা পার হাওয়ার। এই যে দেখুন, আরও কিছু স্পেশাল পার হাওয়ার আছে, আপনাদেরকে দেখাই দিব এইগুলার থেকে। আচ্ছা, এর মধ্যে আমরা এখন আমার নতুন যে কয়েকদিনের কিছু হয়েছে, পাইতেছে টোটাল 7 কোটি 5 লক্ষ মতো আছে। দেখুন, এরপরে আবার মিলিয়নও দেখাইব। এই যে আমার উপরে একটা মার্ক করার জায়গার মধ্যে মিলিয়নের একটা কিতা আছে, দেখুন। আর যদি আরও বাড়াইতে চান আপনারা, ট্যাপ কয়েন যদি আরও ইমপ্রুভমেন্ট করতে চান, টেলিগ্রাম থেকে ফ্রেন্ড ইনভাইট করার মাধ্যমেও 25,000 করে প্রত্যেক ফ্রেন্ড থেকে পাইবেন। এমনকি নিজে রেফার করলে 95,000 কয়েন সেল করতে পারবেন। এই যে অফার আবার ইউটিউব ওয়াচ টাইম থেকেও পাওয়া যায়। দেখুন, ইউটিউব ভিডিও ওয়াচ করলে আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে দুইটা watch time, daily work complete, Facebook follows, তারপর ইনস্টাগ্রাম সব কিছু আমার কম বেশি ফলো দেওয়া। এখন যদি আপনাদেরকে দেখাই, এই যে কয়েন কেনার মাধ্যমটা, কয়েন কেনার মাধ্যমে মার্কেট থেকে যেগুলো আছে এগুলা কয়েনটের একটু রেট ভালো, বুঝছেন? 10K দিয়ে আপনি 1000-এর মতো পাইতে পারেন, কিন্তু এইগুলা কয়েনটের স্পিড অনেক ভালোই। তার মধ্যে দেখাইতেছি ওই লেভেলটা। অবশ্যই আপনারা যদি পেমেন্ট পাইতেছেন, এই লেভেলটা পূরণ করতে হবে। ইপিক যে লেভেলটা আছে 10 মিলিয়নের, এটা আমার অলরেডি 7.554 মিলিয়ন হয়ে গেছে গিয়া। দেখুন, এই যে আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে।
এটা যদি এখন আপনি লিজেন্ডারি যান, এটা যাইব 10 মিলিয়ন। আর যদি মাস্টারও যান তাহলে 50 মিলিয়ন ক্রস করতে হইব। আর যদি গ্র্যান্ড মাস্টার যান 100 মিলিয়ন। আর যদি লর্ডে পৌঁছাতেছেন তাহলে 1 বিলিয়ন লাগবে। আপনাদেরকে সবাইকে দেখা দিচ্ছি। তার মধ্যে আছে এই যে আমার পার হাওয়ারটা দেখে নিন সবাই, মার্ক করে দিয়ে দিব। পার হাওয়ারটা 3,27,493 প্রতি ঘন্টায় আসবে। ওকে, আপনার পার হাওয়ার যত বাড়াইতে পারবেন ততই ভালো হইবে, যে কয়েন ইনভেস্ট করলে ভালো হইবে। এই যে এইভাবে ট্যাপ ট্যাপের মাধ্যমেও ঘরে না বসে ইনকাম করা সম্ভব। একটা জিনিস দেখাই, যদি আমরা ধরুন আমার 10 প্লাস যায়, একবার ট্যাপ করলে আমার 10 প্লাস যায়। আপনাদের হয়তো কেউ 4 কেউ 5 যাইতেছে। এখন যদি 10 প্লাস থেকে আরও ইমপ্রুভমেন্ট করতে চান তাহলে এই যে মাল্টি ট্যাপ যেখানে আছে, মাল্টি ট্যাপ যদি ক্লিক করেন, এখানে ট্যাপের যে লিমিটটা বাড়বো। এর মধ্যে এনার্জি লিমিটটাও যদি আপনার কয়েন দিয়ে ইনভেস্ট করেন তাহলে এনার্জি লিমিটটা প্রথমে দেয় 2500, আমার আছে 5000। কারণ হইতেছে আমার 5000 হওয়ার কারণ হইতেছে আমি এগুলো বুস্ট করে ফেলছি, অনেক কিনছি, প্রায় অনেক টাকা ইনভেস্ট হইছে। এখন এই কয়েনগুলো আমি একদিনে 60 লাখ কয়েন দিয়ে ইনভেস্ট করছি, সব কিছু বুস্ট করে কমপ্লিট দিছি, আরও অনেক রয়েছে। যত বুস্ট করবেন ততই ভালো। এখানে কেউ কেউ আছে পার হাওয়ার 1 মিলিয়নও নিয়ে পৌঁছাইছে, কিন্তু এখন আপনাদের ইচ্ছা আর কয়েনটের উপরে ডিপেন্ড করে এটা হইতেছে আপনাদের। আর একটা কয়েনটের দাম $13 দিতে পারে, এখন $13 থেকে আরও কমও দিতে পারে। এটা হচ্ছে ম্যাটার না, ম্যাটার হইতেছে কীভাবে উইথড্র করবে। প্লে গেম খেললেও চাবি সংরক্ষণ করা যাইব, এই যে মিনি গেমস এগুলা। তারপর হেক্সা প্লাজল এই গেমটা খেললেও ভালো একটা মানের কয়েন পাবেন। আর্ন্ট তো সব কিছু বুঝিয়ে দিছি। এখন এয়ারড্রপও ঢুকলে আপনি দেখতে পারবেন, এয়ারড্রপে লেখা আছে সেপ্টেম্বরের 26 2024। এটা যদি টিভি এর মধ্যে কিতা করেন, ওইটা উইথড্র আছে, পয়েন্ট আছে। আপনার যে মাধ্যমে এক্সচেঞ্জ করতে হবে ওইটা এক্সচেঞ্জ করতে হবে। আপনারা সাধারণত বিনান্সে যদি এক্সচেঞ্জ করতে হন, ইয়েস I have it, এটা দিলে পর অবশ্যই আপনি বিনান্স অ্যাকাউন্টে আপনার কিতাটা যাইব গা, পেমেন্টটা যত পেমেন্ট হয় অত পেমেন্ট আপনার যে নিয়ে নিব। ওকে, সবাই সুন্দর করে দেখুন ভিডিওটা। আর এটা একটা মোস্ট পপুলার গেমস 2024-এর মধ্যে।
দেখুন অনেক ভালো মানের রেট করছে গেমটা। এই গেমটা হইতেছে Hamster Kombat. সবাই যদি নাও জানেন তাও আমার মাধ্যমে যাই জানেন ভালো হইব। আমার কিছু কয়েন্ট আছে, আমি বিকাশের মাধ্যমে দেখাই দেব। বিকাশের এই যে দেখুন, এই যে ট্যাপ ট্যাপ করলেই খালি কয়েন আসবে। এটা মনে করুন ফ্রি টাইমের একটা ইনকাম সাইট। এটা একটু ভালো একটা মানের রেঞ্জ করছে বাংলাদেশেও বিভিন্ন দেশে। এর মধ্যে অনেক গেম ছিল পূর্বে, এখন এটাই লঞ্চ করছে, বাট অনেকে বিশ্বাস করতেছে না। আমি সব সময় বলবো এটা সত্য, এবং আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর ইচ্ছা করলে পার হওয়ার যদি আরও স্পেশালি বাড়াইতেছেন, দেখুন আমি একটা ট্যাপ দিছি স্পেশাল, স্পেশাল হয়ে গিয়া 1,99,000 টাকা দিয়ে আপনি পাইতেছেন পার হাওয়ার 4,000, ওইটাও দিতে পারেন। 1,99,000 তো 4,900 পাইতে পারছেন, 1,10,000 তো 3,021 পাইতেছেন। এভাবে প্রত্যেকটা পার হাওয়ার দেখতে পারেন। আমি অনেকটা করছি, কিন্তু এখন আর করি না। এখন আমার যেগুলো আছে এইগুলোই সন্তুষ্টভাবে করতেছি। তারপর বেশি বেশি বিটকয়েন পিৎজা অর Hamster দিয়ে এটা দিবেন বেশি, কারণ এটাতে কয়েন কম হইলেও এটা রেট মানটা অনেক ভালো এটার কয়েন দিয়ে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, মার্ক করে দেখিয়ে দিব। প্রত্যেকে চেষ্টা করবেন নিজে বেশি অংশ নিজে ট্যাপ করার মাধ্যমে ইনকামটা করার। বেশি একটা পার হওয়ার উপরে ডিফেন্স করবেন না, তাও পার হওয়াটা বাড়িয়ে বুস্ট করে রাখা অনেক ভালো। ওকে ওকে গাইস, সবাই ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্ট করবেন। আর কিভাবে এক্সচেঞ্জ করা যায় ডলার, এইটার মাধ্যমটাও আরও সুন্দরভাবে একবার এক্সচেঞ্জ করে দেখে দিব। তাও আমার বিকাশের পেমেন্টটা আমি কত পাইছি, কত ডলার কত পাইছি, এইটা আমি দেখাই দেবো বিকাশের মাধ্যমে। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।